আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং তে আরো একটি নতুন ভিডিও সকলকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একশো তিয়াত্তর এসিআই মিনি পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারটা আমরা বিক্রি করছি এবং সরাসরি কাস্টমারে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে এটি পরিচালনা করতে হয়। তো শুরুতে আমরা একটি স্টার্ট দিয়ে চালিয়ে দেখাই দেবো। সুপ্রিয় দর্শক, আমার দিকে লক্ষ্য করুন আমি কিভাবে এটা স্টার্ট দিই। সুপ্রিয় দর্শক, এটা আমি এখন পরিচালনার জন্য সামনে রিভার্স দিচ্ছি, এটা চলবে, অনায়াসে চলবে। আপনারা চাইলে খুব সহজেই, আমি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে এটি কন্ট্রোলিং করছি। আপনাদের যদি একটু দেখাই, সুপ্রিয় দর্শক, আপনাদের যদি একটু দেখাই, আমরা কিন্তু একটি না, এভাবে কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা, উপজেলা এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এইগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আরো একটা সেটিং হচ্ছে, এটি কিন্তু আমাদের চলে আসছে খুব পাশেই। এই পাওয়ার টিলারটি আর এই পাওয়ার টিলার কিন্তু দেখতে সেম, এখনো কমপ্লিট সেটিং হয়নি, কিন্তু এটা কমপ্লিট সেটিং হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, দুই দুইটি এসিআই কোম্পানির মিনি পাওয়ার টিলার সাত হর্সের এই ডিজেল চালিত মিনি পাওয়ার টিলার আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, তা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে সরাসরি সংগ্রহ করতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এটি সাত হর্সের ডিজেল ইঞ্জিন, এক লিটার তেলে আপনারা ছেষট্টি শতক জমি চাষ করতে পারেন অনায়াসে। এটি কিন্তু আমাদের চলে আসছে ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা, এবং এটা এবং এই পাশেটা যেটা রয়েছে এটা আমাদের পাশেই ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর উপজেলায়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাল সেটিং এর প্রস্তুতি চলছে। এখানে কাদা শুকনা মিলিয়ে প্রত্যেকটি গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন মোট ছাপ্পান্নটি ফাল। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু অনেক ফাল রয়েছে, মোট ছাপ্পান্নটি ফাল পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, তার দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটি ডেলিভারি দিয়ে আসছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এই পাওয়ার টিলারটি সরাসরি ডেলিভারি দিতে পারবো। সুপ্রিয় দর্শক, তার দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে আসতে পারেন। Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। সুপ্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়াও এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।